সপ্তম শ্রেণির সপ্তবর্ণা বই ২০২৫ কবিতা নতুন দেশ পৃষ্ঠা ৬১ সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে রিদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। ক নং প্রশ্ন হচ্ছে, নীল আকাশের মাঝে কি সাজে? খ নং প্রশ্ন হচ্ছে, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, হৃদিতা সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে? ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরটি তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই কবিতা নতুন দেশ পৃষ্ঠা ৬১ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, নীল আকাশের মাঝে কি সাজে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। খ নং প্রশ্ন হচ্ছে, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, থাকি ঘরের কোণে বলতে নতুন দেশ কবিতার ছেলেটির নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা হয়েছে। নতুন দেশ কবিতার ছেলেটি প্রতিদিন ঘাটে এসে নৌকা দেখে দেখে নৌকা ভাটার টানে মাঝ নদীতে চলে গেছে নতুন কোনো দেশ বা নগর অভিমুখে পাড়ি জমিয়েছে। ছেলেটির মনে সেই নতুন দেশ, দেশের মানুষ সম্পর্কে কৌতূহল জাগে। তার মনে সাধ জাগে নৌকার মতো সেও ভেসে ভেসে নতুন দেশে যাবে। কিন্তু ছেলেটিকে ঘরের কোণেই সীমাবদ্ধ থাকতে হয়, তাই সে আক্ষেপের সঙ্গে বলে থাকি ঘরের কোণে। গণং প্রশ্ন হচ্ছে, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। বাংলাদেশ প্রাকৃতিক নিসর্গের দেশ, চারিদিকে মনোরম পরিবেশ দেশটিকে ঘিরে রেখেছে। বাংলার প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। বাংলাদেশের রূপ সৌন্দর্য প্রকৃতি প্রেমিকের হৃদয়কে আনন্দে পূর্ণ করে। উদ্দীপকের হৃদিতা সেন্ট মার্টিন গিয়ে অপূর্ব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। সে সেখানে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা দেখে। দিগন্ত বিস্তৃত সমুদ্রের জল, মাথার উপর পরিষ্কার আকাশ দেখে হৃদিতা এক অন্য জগতে হারিয়ে যায়। উদ্দীপকের হৃদিতার দেখা প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আমরা নতুন দেশ কবিতাও দেখতে পাই।
নতুন দেশ কবিতা ছেলেটির চোখ দিয়ে আমরা দেখি নদীর বুকে সারি সারি নৌকা চলার দৃশ্য। ছেলেটির কল্পনায় ভেসে ওঠে নীল সাগরের কথা, যার জলের ধারে সারি সারি নারকেলের বন। কবিতায় আরও চিত্রিত হয়েছে বিশাল তার মাঝে পাহাড় ইত্যাদি, যা রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যেরই প্রকাশ। তাই বলা যায় হৃদিতা সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আসছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আসছে, উক্তিটি যথার্থ। শিশু কিশোররা সাধারণত কল্পনাপ্রবণ হয়। কল্পনার জগতে গিয়ে স্বপ্ন বুনতে ওরা ভালোবাসে। ওরা পৃথিবীর সবকিছু নিজের মতো করে দেখতে চায়, বুঝতে চায়, পৃথিবীর সব সৌন্দর্য উপভোগ করতে চায়, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায়। নতুন দেশ কবিতায় এক কিশোর ছেলের অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। ছেলেটি তার কৌতূহল থেকে প্রকৃতিকে নিজের মতো করে কল্পনা করে নিয়েছে। কল্পনার মধ্য দিয়ে সে তার অজানা দেশের চিত্র এঁকেছে। ছেলেটির এই কল্পনার জগৎ সৃষ্টি ও প্রকৃতির অজানার প্রতি টান উদ্দীপকের হৃদিতার মধ্যেও বিদ্যমান। হৃদিতাও প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হয়। ওরও ইচ্ছে হয় মাছের সাথে খেলতে, পাখি হয়ে উঠতে। উদ্দীপকের হৃদিতা ও নতুন দেশ কবিতার ছেলেটি উভয় কিশোর। তাই উদ্দীপক ও নতুন দেশ কবিতা উভয় জায়গায় দুটি কিশোর মনের অব্যক্ত আনন্দ, কল্পনা, কৌতূহল প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় ফুটে উঠেছে কল্পনার রঙিন জগৎ, যা হৃদিতা ও ছেলেটির কল্পনায় তৈরি। তাই বলা যায় যে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণী সপ্তবর্ণা বই কবিতা নতুন দেশ পৃষ্ঠা ৬১ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।